গানের স্টেজ চলছে, গানের একটা প্রোগ্রাম চলছে, সেখানে গান হচ্ছে স্টেজে, এবং তিনি স্টেজে বক্তব্য দেন, নিজেকে হুজুর বলে দাবি করেন, নিজেকে মৌলবি বলে দাবি করেন, স্টেজে গিয়ে আমাদের মতো নসিহত করেন, অথচ সে সেই স্টেজে হাত গুটিয়ে দাঁড়িয়ে আছে একজন নারীর পাশে। কষ্ট পেলাম ফটোটা দেখার পরে। কেন বলতে চাইছি, এই মৌলবি ধর্ম যার যার উৎসব সবার করতে চেয়েছে, জেনে রেখে দিবেন আল্লাহ রসুলের হাদিস, আখরি জামানায় এক শ্রেণীর এমন মৌলবি বের হবে, হুজুর বের হবে, আল্লাহ তাদেরকে দিয়ে জাহান্নামের উদ্বোধন করবেন, এদের গেরেবানটা ধরে জাহান্নামে দেওয়া হবে। বীরভূম ডিস্ট্রিক্টের একজন, নামের আগে মুফতি, নামের শেষে পীর, বীরভূম ডিস্ট্রিক্টের, আর তার আগে জমিয়ত না কি আছে তার পদে আছে দেখলাম। তিনি একটা দীপাবলির উৎসবে গেছেন এবং মানুষকে বার্তা দিচ্ছেন যে আপনারা সবাই আজকে মায়ের আশীর্বাদ নেবেন, মায়ের আশীর্বাদে আপনারা ভালো থাকবেন, আপনারা ঠিক মতো মায়ের আশীর্বাদ নেন, আমি আপনাদিকে বলে যাচ্ছি। সঙ্গে সঙ্গে সেই মুফতির ইমান হারা হয়ে গেছে। সে যত বড়ই বাপের বেটা পীর হোক আর মুফতি হোক, একে ইস্তেগফার করতে হবে, একে কালমা পড়তে হবে। তার দলিল আমার কাছে একাধিক আছে। অবশ্যই এই ভারতবর্ষে রাইট আছে, ভারতবর্ষের আপনার সংবিধান হচ্ছে ভারতে যতগুলো ধর্মের মানুষ আছে সবাই নিজের নিজের ধর্ম নির্দ্বিধায় পালন করবে, কোনো বাধা নেই, কেউ বাধা দিতে পারবে না, সবাই করবে। কিন্তু সম্প্রীতি কি? যারা বলছে ধর্ম যার যার উৎসব সবার, আর এটার উপরে আমল করছে, আমি সেই গন্ড মূর্খ থেকে দাওয়াত দিচ্ছি। কোরবানির দিনে আমি আপনাকে দাওয়াত দিলাম, আপনার যতগুলো অমুসলিম বন্ধু ভাই আছে তাদেরকে তুমি বলতে পারবে যে ইয়াসিন সাহেবের বাড়িতে দাওয়াত, আমি একটা ষাঁড় জবাই করব। ধর্ম যার যার উৎসব সবার। কথাটা আমার বুঝে আসছে? আমি খুব সূক্ষ্মভাবে বুঝাচ্ছি। তাহলে আমার বাড়িতে দাওয়াত দেওয়া যাবে না কেন? এই কথাটা আমার অন্যায়। আমি কোন অমুসলিম ভাইকে দাওয়াত দিতে পারি না কোরবানির সময়। কেন? আমরা যে পশু প্রাণী জবহ করি, থানায় ডাকা হয় প্রত্যেকটা ইমামকে, থানার বড়বাবু ডাকেন, প্রশাসনের তরফ থেকে ডাকা হয়। আপনারা গিয়ে ঈদগায় মেসেজ দিবেন, জুম্মায় খুতবাই বলবেন, ঈদগায় খুতবা দিবেন, বলে দিবেন কি আপনারা যখন নিজের ধর্ম পালন করবেন, অপরকে কষ্ট দিবেন না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। সেই প্রতিবেশী যেই হোক, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, যে ধর্মেরই হোক, আপনার কাছে তাকে সেফটি পেতে হবে, সে যেন কষ্ট না পায়। চলুন, যে সমস্ত ভাইয়েরা হিন্দু, দলিত, আদিবাসী ভাই, যার কানে আমার আওয়াজ পৌঁছাচ্ছে, যারা কান খাড়া করে আছেন ইয়াসিন ভাই কি বলে শুনবো, তারা শুনে যান। যারা ইউটিউব ফেসবুকে দেখেন তারা শুনে যান। আল্লাহ কোরআনে বলেছেন, কেউ যদি কোন নিরীহ মানুষকে হত্যা করে, সেই মানুষটা হত্যা করার কারণে গোটা মানব জাতিকে হত্যা করা হলো। কেউ যদি কোনো মানুষের উপকার করে, সে যেন গোটা মানব জাতির উপকার করলো। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা দেখো না কোন জাতের, সে যে ধর্মেরই হোক, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আপনি তার পাশে দাঁড়ান, সে বিপদে আছে। একটা হিন্দু ব্যক্তি, একটা দলিত ভাই, তার মেয়ের বিয়ে দিতে পারছেন, আপনি টাকা দেন, নেকি পাবেন। কোন গরিবের ছেলে পড়তে পারছে না, তার ধর্ম নয়, তাকে বই কেনার টাকা দেন, আপনি নেকি পাবেন। তার মানে এটা নয় যে আপনি তার পাশে দাঁড়িয়েছেন, হেল্প করেছেন বলে আপনাকে পুজোর অনুষ্ঠানে দাওয়াত দিবার আপনি পুজোতে যাবেন। কোরআনে আছে লা ইলাহা উলা ওয়া লা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, দুটো নৌকায় পা দেওয়া যাবে না। কোরআন শোনায়ার পরে লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে যদি আর একটা আল্লাহ হতো, পৃথিবীতে বিভ্রাট মারামারি সৃষ্টি হতো। এটা কোরআন। লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে আর একটা আল্লাহ হলে পৃথিবীতে মারামারি আর বিভ্রাট সৃষ্টি হতো। তাই আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কোনো সৃষ্টিকর্তা নেই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। চলুন, আল্লাহর কাছে নিকৃষ্ট তিনটে পাপ, তার মধ্যে মারাত্মক একটা পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহর কাছে জঘন্যতম, পৃথিবীতে যতগুলো অপরাধ আছে, পাপ আছে, গুনাহ আছে, সব থেকে নিকৃষ্টতম গুনাহ হচ্ছে শিরকের গুনাহ। কেউ যদি জিনা করে ফেলে, সে যদি ইস্তেগফার করে, আমার আল্লাহ চাইলে ক্ষমা করে দিবেন। কেউ যদি চুরি করে, সে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করবেন। কিন্তু ইন্না শিরকা লাযুলমুন আযীম, কেউ যদি জেনে বুঝে শিরক করে, জ্ঞান থাকতে শিরক করে, সেই গুনাহ আমি আল্লাহ কিন্তু ক্ষমা করব না।